নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মূলো গ্রেট করে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না। খেতে অসাধারণ লাগে, ভাত কিংবা রুটির সাথে পরোটার সাথে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই মূলো গ্রেট করে আমি কি রেসিপি তৈরি করি আর কি কি উপকরণ এতে ব্যবহার করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর তার জন্য দেখতেই পাচ্ছেন আমি তিনটে মূলো নিয়ে নিয়েছি আর মূলোর পাতাগুলোকে আলাদা করে দিয়েছি। আর মূলোগুলোকে তিনটে মূলো প্রায় 600 থেকে 700 গ্রাম হবে বন্ধুরা। আর মূলোটাকে দেখতেই পাচ্ছেন আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা পিলারের সাহায্যে মূলোটাকে খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা যদি মনে করেন যে মূলোটাকে ছাড়াবেন না, এই যে শিকড় শিকড় অংশগুলো আছে এইগুলোকে একটু পরিষ্কার করে নিলেই হবে। তবে রেসিপিটার জন্য আমি মূলোটাকে বেশ ভালো করে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, তাতে দেখতেও ভালো লাগছে আর রেসিপিটা ও খেতে ভালো হবে আর রেসিপিটা তৈরি করতেও খুব সুবিধা হবে। তাই মূলোগুলোকে আমি ভালো করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই শীতে একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাড়িতে একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর যারা মূলো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এবারে মূলোগুলোকে তিনটে মূলোই আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে এই মূলো তিনটেকে আমি খুব ভালো করে গ্রেট করে নেবো। আমি আগেই বলেছি আপনারা চাইলে মূলোটা নাও ছাড়াতে পারেন, যে যে ছিকড়ের অংশটা ছিল অল্প অল্প করে ওইগুলো পরিষ্কার করে দিলেও হবে, তাতেও কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। এইভাবে আমি সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নেব। আর এই শীতে যারা মূলো খেতে পছন্দ করেন বন্ধুরা তারা তো অবশ্যই একবার অন্তত বানাবেন। আর যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপি খুব সুন্দর খুব আনন্দ করে খাবে। দেখুন তিনটে মূলোই আমি গ্রেট করে নিয়েছি আর মূলো দিয়ে কতটা জল উঠেছে। এইবারে এই মূলো গ্রেট করা মূলোটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ মাখিয়ে নেব। আপনারা যদি মূলো অনেকে গন্ধটা পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে লবণ মাখিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো হবে আর মূলোর গন্ধ কিন্তু থাকবে না বন্ধুরা। আর যারা মূলো খেতে পছন্দ করেন তারাও কিন্তু এইভাবে একটু লবণ মাখিয়ে নেবেন, তাতে কিন্তু মূলোটা নরম হয়ে যাবে আর মূলোটা খেতে খুবই ভালো লাগবে রেসিপিটা। এবারে আমি লবণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন মূলোটা কিন্তু 10 মিনিটে অনেকটাই নরম হয়ে গেছে আর চিপে চিপে কিন্তু আমি জলটাকে বের করে দিচ্ছি। আপনারা যারা মূলো খেতে পছন্দ করেন, মূলোর গন্ধটা ভালোবাসেন, তারা কিন্তু এতটা না চিপলেও হবে, অল্প খানিকটা একটু মানে অল্প করে জল বের করে দিলে হবে, যাতে জল মূলোর মধ্যে থাকে সেইভাবে মানে চিপড়ে নিলে হবে। আর যারা মূলোর গন্ধ বা মূলো খেতে পছন্দ করে না তারা কিন্তু খুব ভালো করে মূলোর জলটাকে চিপড়ে দেবেন। আর এই মূলোর জলটা কিন্তু বের করে দিলে যাদের গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে মূলো খেলে, তাদের কিন্তু একদমই গ্যাস হবে না। দেখুন আমি সমস্ত মূলোগুলোকে কিন্তু জল চিপড়ে চিপড়ে তুলে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল 2 চামচ মতন, আর হাফ চামচ গোটা জিরে আর একটা লঙ্কা আমি চিলি ফ্লেক্স করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে যে মূলোটা গ্রেট করে নিয়েছিলাম ভালো করে লবণ মাখিয়ে জল ঝরিয়ে সেটাকেও এর মধ্যে দিয়ে ভালো করে আমি কিন্তু ভেজে নেব। মূলোটা লবণ মাখিয়ে রাখার জন্য কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তাই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখুন এইভাবে নাড়াচাড়া ভালো করে করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু ভাজা ভাজা হয়ে আসবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে মূলোটা সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে, খুব একটা কিন্তু বেশি সময় লাগবে না। এইরকমভাবে লবণ মাখিয়ে রেখে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি মূলোটাকে, আর এর মধ্যে বন্ধুরা অল্প করে লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এবারে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। আর হলুদ গুঁড়োটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি, বেশি হলে কিন্তু হলুদের গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই হলুদটা একটু অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু এর টেস্ট বেড়ে যাবে, মিষ্টি মিষ্টি রাখলে রেসিপিটা খেতে খুবই ভালো হবে। এবারে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতাটা অবশ্যই দেবেন, ধনে পাতাটা দিলে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর ধনে পাতার মধ্যে দেখবেন যে জলটা রয়েছে তাতেও মূলোটা অনেকটা নরম নরম হয়ে যাবে। সব মিলিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে। দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে, মূলোর পুরটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে এদিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটাকে চেলে নিচ্ছি, অবশ্যই চেলে নেবেন কারণ ময়দার মধ্যে পোকা থাকার সম্ভাবনা থাকে। আর নিয়ে নিলাম অল্প পরিমাণে জোয়ান, হাফ চামচ মতন। জোয়ানটা কিন্তু এই রেসিপিতে হজমে সাহায্য করবে। আর নিয়ে নিলাম কালো জিরে, হাফ চামচ। কালো জিরেটা দারুণ টেস্ট আনবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর সাদা তেল 2 টেবিল চামচ মতন। দিয়ে খুব সুন্দর করে এই উপকরণগুলো ময়দার মধ্যে মাখিয়ে নিতে হবে বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে।
আর জোয়ান আর কালো জিরেটা দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর জোয়ানটা যখন দেবেন তখন কিন্তু অবশ্যই একটু হাতে ডলে নেবেন, তাতে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন এরকম মুঠোর মধ্যে এসে যাবে যখন দলা পাকালে, জানবেন যে ময়নটা খুব ভালো হয়েছে। এবারে 1 কাপ আমি জল নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। খুব নরম করা যাবে না আর খুব শক্তও করা যাবে না। যেমন রুটি পরোটা ডো তৈরি হয় তার থেকে একটু শক্ত হলে ভালো, বা সেরকম হলেও কোনো অসুবিধা নেই। এইভাবে ভালো করে কিন্তু ময়দাটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর ময়দাটা একটু সময় নিয়ে মাখাতে হবে বন্ধুরা, যত ময়দাটা সময় নিয়ে মাখাবেন রেসিপিটা ততটাই কিন্তু খেতে মজার হবে। এবারে আস্তে আস্তে আমি খুব সুন্দর করে কিন্তু ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা কিন্তু লাইক করতে ভুলে যান, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর এইভাবে এই শীতে mulo recipe এই রকম করে অবশ্যই একবার অন্তত বানিয়ে খাবেন। আমি অনুরোধ করছি একবার অন্তত বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবারে দেখুন ময়দাটাকে এইভাবে আমি ভালো করে মেখে নেব। আর এবারে ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দেবো ময়দাটাকে। 15 মিনিট পরে ফিরে আসছি দেখুন। আর মূলোর পুরটা বানানোর আগে বন্ধুরা আপনারা যদি ময়দাটাকে এইভাবে মেখে রেখে দেন তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর এইভাবে ভিতর থেকেও কিন্তু ময়দাটাকে আমি ভালো করে মসৃণ করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। ময়দাটা যত ভালো মাখবেন রেসিপিটা তত সুন্দর রেডি হবে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। 1 কাপ ময়দায় আমার কিন্তু 5টা লেচি হয়েছে। লেচিটা কিন্তু খুব একটা ছোটও নয় আর খুব বড় নয়, ঠিক এরকমভাবে লেচিটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবারে আমি একটা লেচি হাতের মধ্যে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এর মধ্যে তেল নিয়ে হাত দিয়ে আস্তে করে চেপটিয়ে দিচ্ছি। এবারে এর ভিতরে একটা খোল তৈরি করে নিতে হবে। যেমন পিঠের আমরা বানাই মধ্যিখানটা এইভাবে একটু ডিপ করে নিতে হবে। নিয়ে পুরটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে মুখটা ভালো করে সিল করে দেবো। দেখতেই পাচ্ছেন এইভাবে পুরটাকে ভরে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মুখটা সিল করতে হবে যাতে পুরগুলো বেরিয়ে না আসে। এইভাবে ঠিক এইভাবে মুখটাকে সিল করবেন, দেখবেন একটুও পুর বেরিয়ে আসবে না। দারুণভাবে এটা তৈরি হবে টিফিনটা বন্ধুরা। আর এই টিফিনটা আপনারা বিকেলে কিংবা সকালে খেতে পারেন, বাচ্চাদের টিফিন হিসাবে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা মূলো দিয়ে বানিয়েছেন। বলে দিলে তবেই বুঝতে পারবে, এতটাই টেস্টি হয় খেতে বন্ধুরা। একবার বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়।
আর এই শীতকালে বিকেলবেলা হলে তো দারুণ বন্ধুরা, বিকেলবেলা, সকালবেলা কিংবা রাত্রে ডিনার হিসাবেও খেতে পারেন। দুটো লেচি আমি পুর ভরে নিয়েছি। এবারে এটাকে বেলে নিচ্ছি। দেখুন, খুবই আস্তে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, আস্তে করে এরকম, খুব বেশি বড় কিন্তু বেলা যাবে না, মোটামুটি এই রকম সাইজ করে লুচির মতন করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি, আস্তে করে এরকম করে বেলে নিতে হবে। আমি দুটোই এরকম তেল লাগিয়ে আস্তে করে বেলে নেবো। আপনারা যদি মনে করেন এর মধ্যে ময়দা ছড়িয়ে বেলবেন, তাতে অসুবিধা নেই, বেলে নিতে পারেন। এবারে এই দুটোকে কিন্তু আমি বেলে নিয়েছি। এবারে ওভেনে আগে থেকেই কড়াইয়ের মধ্যে সাদা তেল আমি দিয়ে গরম করে রেখেছিলাম, এবারে এর মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, যে মূলোর পুরটা আমি রেডি করেছি সেটা কি করবেন আমি বলে দিচ্ছি। এটা তো একটা হলো, এটা তো একটা মূলোর পুরি বলতে পারেন বা মূলোর কচুরি বলতে পারেন, এটাকে আমি তৈরি করলাম। কিন্তু মূলোর যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা আপনারা কি করবেন দেখে নিন। আর পুরিটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলকো ফুলকো রেডি হয়েছে, আপনারা ভাবতেই পারবেন না এর এতটা টেস্ট হয়। আর কি গরম, দেখতেই পাচ্ছেন কীরকম ফোলার ভিতরটা দেখুন, পুরটা কতটা সুন্দরভাবে ভিতরে ছড়িয়ে আছে, একটু পুর কিন্তু বেরিয়ে আসেনি। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর যে মূলোর পুরটা আমি রেখেছিলাম খানিকটা কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই পুরটা বন্ধুরা আপনারা 1 কেজি খেয়ে ফেলবেন, এটা এতটাই টেস্ট হয়। গরম ভাতে দেখবেন খেয়ে ডালের সাথে দারুণ হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।